আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ সুখবর। সচিবালয়ের ভেতরে পে কমিশনের নিজস্ব অফিস চালু করা হয়েছে এবং আগামী সপ্তাহে পে কমিশনের প্রথম মিটিং অনুষ্ঠিত হবে। যারা সরকারি চাকরিজীবী বা এই সেক্টরের সাথে যুক্ত তাদের জন্য এই আপডেট সত্যিই আনন্দের, কারণ পে কমিশনের কার্যক্রম এখন দ্রুত গতিতে অগ্রসর হচ্ছে এবং তার এই কয়েকটি গুরুত্বপূর্ণ খবর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই বলি, কিছুদিন আগেই সরকার নতুন পে কমিশন গঠন করেছে। সরকারি চাকরিজীবীদের বেতন, ভাতা এবং অন্যান্য সুবিধা পুনর্নির্ধারণের জন্য এবার সেই কমিশনের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে। সবচেয়ে বড় খবর হলো, সচিবালয়ের ভেতরে পে কমিশনের নিজস্ব অফিস চালু করা হয়েছে। এই অফিস এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ের পুরাতন ভবনে অবস্থিত এবং এখান থেকেই সব কার্যক্রম পরিচালিত হচ্ছে। এর মানে কাজ এখন কেবল কাগজে কলমে নয়, সরাসরি অফিসিয়াল প্রক্রিয়ায় গতি পাচ্ছে। যারা আগে ভাবছিলেন কমিশন হয়েছে তো হয়েছে, কিন্তু কাজ কবে শুরু হবে, তাদের জন্য সুখবর হলো অফিস ইতিমধ্যেই কার্যক্রমে ব্যস্ত। এর মাধ্যমে বোঝা যাচ্ছে এই কমিশন এবার গুরুত্ব সহকারে এবং সময়মতো রিপোর্ট দেওয়ার জন্য সচেষ্ট। আরেকটি বড় আপডেট, আগামী সপ্তাহেই পে কমিশনের প্রথম মিটিং হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মিটিংয়ে কমিশনের চেয়ারম্যান, সদস্য সচিব এবং অন্যান্য কর্মকর্তারা বসবেন এবং মূল কাজের রোডম্যাপ চূড়ান্ত করবেন। এখানে তারা মূলত আলোচনায় আনবেন বেতন কাঠামো কেমন হবে, গ্রেড ও স্কেল পরিবর্তনের প্রস্তাব, ভাতার হার বৃদ্ধি এবং সরকারি চাকরিজীবীদের জন্য অন্যান্য সুবিধা। প্রথম মিটিংটি হবে কমিশনের কার্যক্রমের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক, কারণ এখান থেকেই পরবর্তী কয়েক মাসের কাজের পরিকল্পনা নির্ধারিত হবে। এছাড়া শোনা যাচ্ছে কমিশন তাদের কাজের অগ্রগতি দ্রুত করার জন্য ডিজিটাল পদ্ধতি ব্যবহার করবে, যেমন অনলাইন মিটিং, ডেটা সংগ্রহ এবং বিভিন্ন বিভাগের সঙ্গে সরাসরি সমন্বয়। এত দ্রুত কার্যক্রম শুরু হওয়ার কারণ একটাই, সরকার চায় এই কমিশন নির্ধারিত সময়সীমার মধ্যেই তাদের সুপারিশ জমা দিক, যাতে নতুন বেতন কাঠামো কার্যকর করা সম্ভব হয়। অনেকের আশা এই কমিশনের রিপোর্ট আসার পর সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান আরও উন্নত হবে। বন্ধুরা, এই খবরটা আপনার কাছে যতটা আনন্দের, আমার কাছেও ঠিক ততটাই, কারণ সরকারি চাকরিজীবীদের স্বপ্ন থাকে একটি ন্যায্য ও আধুনিক বেতন কাঠামো পাওয়ার, যা জীবনের মান উন্নত করবে এবং কর্মপ্রেরণা বাড়বে। পে কমিশনের কার্যক্রম এখন যেভাবে দ্রুত এগাচ্ছে, তাতে আমরা আশা করতে পারি শিগগিরই আমরা আরও বড় খবর পাব। আপনারা কি মনে করেন, এই পে কমিশনের মাধ্যমে এবার বেতন কাঠামোতে বড় পরিবর্তন আসবে কি? নিচে কমেন্টে জানিয়ে দিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এ ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।